পশ্চিমবাংলাকে বাংলাদেশ হতে দেব না, চন্দননগরের পরিবর্তন সংকল্প সভায় বললেন মিঠুন চক্রবর্তী। আমি কি পশ্চিমবাংলায় আছি নাকি বাংলাদেশে আছি? মায়ের গান করার জন্য একটা বাচ্চা মেয়েকে আটকে দিচ্ছে। মায়ের পায়ের তলায় জান্নাত। আমরা ভারতীয় মুসলিমদের বিপক্ষে নই, আমরা সেই মুসলিমদের বিপক্ষে যারা ভারতের ক্ষতি করতে চায়। এই সরকার তাদের ছুট দিয়ে রেখেছে। এই সরকার বাংলাকে বাংলাদেশ বানাতে চায়। কাশ্মীর ফাইলস দেখলে বুঝতে পারবেন ওরা হিন্দুদের মেরে তাড়িয়েছিল। এখন কাশ্মীর দরুন। যদি কারোর সাথে কোনো মনোমালিন্য থাকে ইলেকশন অবধি মিটিয়ে নিন। ইলেকশনটা করতে হবে আমাদের। আমি এসেছি আপনাদের সাথে দেখা করতে, কথা বলতে। আমি এসেছি আপনাদের বোঝাতে।
আজকে হুগলির সাংসদ আপনার নামে ভূয়সী প্রশংসা বলছে, আপনার আহ, বা- বা- যথেষ্ট রেসপেক্ট করেছে, সেই নিয়ে কি বলবেন?
কি বললে বুঝবেন না।
আজকে হুগলির সাংসদ
আপনার প্রশংসা করেছেন, উনি বলছেন দল যা হোক হতে পারে, কিন্তু ওনাকে আমি
রেসপেক্ট করি, ভালোবাসি।
দেখুন, আমাকে ভালোবাসেন, আমাকে ইজ্জত করেন, আমিও ওনাকে ততটাই ইজ্জত করি, ততটাই ভালোবাসি। আমাদের মধ্যে এমনি কোনো মতভেদ নেই। আমাদের মধ্যে পলিটিক্যাল মতভেদ থাকতে পারে, আর সেটা থাকা উচিত আর থাকবে, কিন্তু I salute him, I respect him. বলুন।
দাদা দাদা যেভাবে দাদা যেভাবে বাংলাদেশে হিন্দুরা নিধন হচ্ছে, হিন্দুদেরকে পুড়িয়ে মারছে, সেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গাতে বিজেপি কর্মীরা আন্দোলন করতে গেলে পুলিশ লাঠিপেটা করছে, আন্দোলনে বাধা দিচ্ছে। পশ্চিমবাংলার এই অবস্থাটা হওয়ার কারণটা কি?
কারণ একই, কোনো রকমভাবে এটাই ভাবা হচ্ছে বোধহয় আমরা পাওয়ারে থাকলেই ভালো, কিন্তু যেভাবেই ওইটা বাংলাদেশ হয়ে গেলেও নো প্রবলেম, এরকম কোনো চিন্তাধারা আছে, কিন্তু সে চিন্তাধারা, সে স্বপ্ন সফল হবে না। আর আমাদের মতো কিছু লোক আছে যারা লাস্ট রক্তবিন্দু অবধি লড়ে যাবে, পশ্চিমবাংলাকে বাংলাদেশ হতে দেবে না।
গতকালই তো দেখলাম যে হিন্দুরা কলকাতায় যে আন্দোলন করছিল।
কালকে দেখুন, হিন্দু রাষ্ট্র, এই হিন্দু জাগরণ মঞ্চের লোকেরা প্রতিবাদ করেছে, তাদের পুলিশের অ্যাটাক করেছে, তাদের এটা কি হচ্ছে? এই বাংলা কি আগে আমরা দেখেছি? এই বাংলা কি আমরা চাই? এটা কি আমাদের সোনার বাংলা? মানে এত অধঃপতন, মানে একটা সরকার এসছে ধূলিসাৎ করে দিয়ে চলে গেল পশ্চিমবাংলাকে। যাই হোক, will see, এবারে পারবে না।
দাদা দাদা হুমায়ুন কবির নতুন দল করলো, সেখানে রাম মন্দির, ওদের যে মসজিদ সেটা করার কথাও তারা বলছে। সেখানে
দেখুন, কে কি করবেন সেটা আমি বলতে পারবো না। উনি নতুন দল করেছেন, তাকে আমার তরফ থেকে সাধুবাদ, কংগ্রাচুলেশন। এটা ডেমোক্রেসি, ডেমোক্রেসিতে যে কেউ সব কিছু করতে পারে।
মুখ্য মুখ্যমন্ত্রীকে ওপেন দাদা মুখ্যমন্ত্রীকে ওপেন হুমায়ুন কবির চ্যালেঞ্জ করেছে।
Okay, thank you very much. দেখুন, সেটা ওদের ব্যাপার, ওরা বলতে পারবে, আমি বলি না এসব কথা।
সাবস্ক্রাইব করুন ডিএনএন বাংলা, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।